কিভাবে বিবাহিত জীবন সুন্দর করবেন তার দশটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে এমন কিছু কথা আছে যা আপনার জীবন সুন্দর করে তুলতে পারেন। নাম্বার এক, একসাথে কখনো রেগে যাবেন না। সংসার জীবনে রাগ আসতেই পারে, তবে কখনোই একসঙ্গে রেগে যাবেন না। একজন রেগে গেলে অপরজন শান্ত থাকবেন। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে এবং এতে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয় না। নাম্বার দুই, একসাথে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। দুজন একসঙ্গে বসে গল্প করা, রান্না করা, ঘুরতে যাওয়া বা একবেলা অন্তত একসাথে টেবিলে খেতে বসা, এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে দৃঢ় করে। নাম্বার তিন, ইগো বাদ দিয়ে ক্ষমা চাইতে শিখুন। ইগো অনেক সম্পর্কেরই শত্রু। নিজের ভুল হলে স্বীকার করুন এবং আন্তরিকভাবে ক্ষমা চান। ক্ষমা চাওয়াতে ছোট নয়, বরং সম্পর্ককে বড় করার ইচ্ছা প্রকাশ পায়। নাম্বার চার, অতীত নিয়ে টানাটানি নয়। পুরনো ভুল বারবার মনে করে দেওয়া বা খোঁটা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। বর্তমান ঠিক রাখুন, দেখবেন ভবিষ্যৎ আপনাতেই সুন্দর হয়ে উঠবে। নাম্বার পাঁচ, কখনো সঙ্গীকে ছোট করে কথা বলবেন না, বিশেষ করে অন্যের সামনে। বরং তার প্রশংসা করুন। মজা করলেও যেন অপমান না হয়। ভালোবাসা মানে সম্মান। নাম্বার ছয়, মনে রাখুন দুজনার লক্ষ্য আলাদা হলেও আপনারা একটা টিম। একে অপরের স্বপ্নে উৎসাহ দিন এবং সাহায্য করুন। পার্টনারের সাফল্যে খুশি হন, তাহলেই সম্পর্ক আরও গভীর হবে। নাম্বার সাত, ঝগড়া হলে দিনের শেষটা ভালোভাবে শেষ করুন। ঝগড়া হতেই পারে, এটাই তো স্বাভাবিক। কিন্তু দিনের শেষে সব ভুলে ভালোভাবে দিনের সমাপ্তি করুন। ঠান্ডা মাথায় কথা বলুন, একে অপরকে বুঝুন। নাম্বার আট, দোষ চাপানোর খেলা বন্ধ করুন। সব কিছুতেই পার্টনারকে দোষারোপ না করে আগে নিজের দিকটা দেখুন। ভুল স্বীকার করা মানে সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। নাম্বার নয়, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি রাখুন। একই মানুষের সাথে সারা জীবন কাটানোর ইচ্ছা থাকতে হবে। বারবার মন অন্যদিকে গেলে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পূর্ণ মনোযোগ দিন আপনার সঙ্গীর প্রতি। নাম্বার দশ, গোপন কিছু রাখবেন না। সম্পর্কে স্বচ্ছতা জরুরি। সত্য গোপন রাখলে সম্পর্কে ফাটল ধরে। প্রতিটি কথা, অনুভূতি একে অপরের কাছে শেয়ার করুন। বিবাহিত জীবন একটা সুন্দর যাত্রা, যেখানে দুটি মানুষ একে অপরের হাতে হাত রেখে পথ চলা শুরু করে। সেই পথ চলায় ঝড়ঝাপটা আসবেই, কিন্তু পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়ায় সব কিছু সহজ হয়ে যায়। শুধু চাই একে অপরের পাশে থাকার অঙ্গীকার। ভালো লাগলে এই পোস্টটি শেয়ার করার অনুরোধ রইল।